আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব সেটা হলো, অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছে আপনারা আপনাদের মাছের পুকুরে সাধারণত কি খাবার দিয়ে থাকেন অথবা মাছ চাষ করার জন্য কি কি খাবার প্রয়োগ করে থাকেন। আসলে মাছ চাষের ক্ষেত্রে খাবারটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে থাকে। অনেকে আপনার মৎস্য খামার করতে ইচ্ছুক, কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলা, খাবার প্রয়োগ করা, বিভিন্ন ধরনের বিষয় থাকে, এগুলোর ভয়তে অনেকে এই মৎস্য চাষের দিকে আপনারা আগাইতে সাহস পাইতেছেন না। তাদের জন্য এই আজকে আমাদের এই ভিডিও। তাদের জন্য আমরা বলতে পারি যে আমরা দীর্ঘ দশ বছর যাবৎ যেহেতু এই মাছের সাথে সম্পৃক্ত, সেহেতু আমাদের একটা অভিজ্ঞতা চলে এসছে। আমরা সে আমাদের অভিজ্ঞতার আলোকে এই কাজগুলো করে থাকি। যখন আমরা সাধারণত পানির দিকে লক্ষ্য করে, মাছের দিকে লক্ষ্য করে, বিভিন্ন সাইড লক্ষ্য করেই বিভিন্ন ধরনের ডিসিশন আমাদের নিতে হয়। আমরা সাধারণত মাছের খাবার দুই ধরনের দিয়ে থাকি। একটা হলো পানির ভিতরে যেটা দিয়ে থাকি, আর একটা হলো পানির উপরে ভাসমান একটা খাবার দিয়ে থাকি। পানির ভিতরে যেটা খাবার, যে খাবারগুলো দিয়ে থাকি তার ভিতরে কয়েক ধরনের খাবার হয়। যেমন কিছু আছে বাজার থেকে আমরা কিনে থাকি, যেমন ভুসি, আপনার চাউলের আটা এবং গমের আটা, আনুষঙ্গিক বেশ কিছু খাবার অ্যাড করে আমরা এগুলো নিজেরাই তৈরি করে থাকি। আরেকটা খাবার আছে যেটা হলো ফিড। ফিডের ভিতরে আবার অনেক ধরনের ফিড হয়ে থাকে। আমাদের সর্বদাই খেয়াল রাখতে হয় ফিডের সবচাইতে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ যে ফিড আছে সেই ফিডটাই আমরা প্রয়োগ করে থাকি। আপনারা যদি সঠিকভাবে মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে মাছ একটা লাভবান জিনিস, অনেক লাভজনক চাষ। যদি আপনারা সঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। সঠিক পরামর্শ এবং সঠিক সিদ্ধান্তই মৎস্য চাষিদের জন্য সবথেকে বড় হাতিয়ার। যদি আপনার সঠিক সিদ্ধান্ত এবং সঠিক পরামর্শ না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাছের মাছ চাষের ক্ষেত্রে অনেক বড় ধরনের লস খাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার মনে হয় যদি কেউ সঠিকভাবে মাছ চাষ করতে পারে তাহলে তার জন্য অন্য কোনো কাজের প্রয়োজন হয় হয় না। এ কারণে কারোর যদি সঠিক পরামর্শ লাগে আমাদের কাছে চলে আসবেন। আমরা যেহেতু দশ বছর যাবত এই লাইনে আছি সেহেতু আমরা খুব সুন্দর সঠিক একটা পরামর্শ দিতে পারবো আপনাদের। দেখতে পারতেছেন আমরা ভাসমান এক খাবারগুলো দিতেছি। এই খাবারের মাধ্যমে, এটা দানা খাবার, এই খাবারের কারণে মাছ খুব দ্রুত আপনার বৃদ্ধি পায়।
এবং মাছের গ্রোথটা খুব ভালো আসে। আমাদের এই খাবারগুলো তো খাবার জাতীয়, আগামীকাল আবার কিছু খাবার দিতে হবে। সে খাবারগুলো আপনার মাছের যে অনেক দামি একটা খাবার, সেটা হলো পানির প্লান্টন। এই পানির প্লান্টন তৈরি করতে হবে। সে পানির প্লান্টন তৈরি করার জন্য আমরা আগামীকাল আবার কিছু খাবার দিয়ে থাক দেব। তার ভিতরে যেমন খৈল আছে, আরও বিভিন্ন কিছু আছে, সবগুলো তো ভিডিওর ভিতরে বলা যায় না। সে সকল খাবার আগামীকাল দিয়ে দেব। যারা মাছ চাষে ইচ্ছুক, মাছ চাষ মৎস্য চাষ করার জন্য যারা ইচ্ছা পোষণ করতেছেন, তারা কোনো রকম ভয় ভ্রান্তি ছাড়াই এই লাইনে আসতে পারেন এবং এই লাইনের যাবতীয় সকল পরামর্শ আমরা দিয়ে থাকি এবং মাছের যাবতীয় ঔষধ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এই চাষে আসতে চান, মাথার সকল চিন্তা দূর করে খুব দ্রুত আপনারা এই লাইনে আসতে পারেন। আল্লাহ চাহে তো এই লাইনের মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।